আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে সকল নাগরিকদের জন্য একটি জরুরি সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সুপ্রিয় দর্শক, যাদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সংশোধন করার প্রয়োজন বা যারা নতুন ভোটার হবেন বা জাতীয় পরিচয়পত্র ট্রান্সফার করতে চান, সর্বোপরি কথা হলো জাতীয় পরিচয়পত্র বা এনআইডি সংক্রান্ত বিষয়ে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে সকল নাগরিকদের উদ্দেশ্যে একটি জরুরি সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তারপর বিস্তারিত তথ্য আমি আপনাদেরকে বলে দিব। বাংলাদেশ নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন সচিবালয়, নির্বাচন ভবন, আগারগাঁও, ঢাকা, জনসংযোগ অধিশাখা, সংবাদ বিজ্ঞপ্তি, টিভি স্কলে প্রচারের অনুরোধ সহ। এখানে দেখতে পাচ্ছেন এর বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সাত এপ্রিল সোমবারে। সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর সংখ্যক ফেসবুক পেজ বা ফেক আইডি হতে বিজ্ঞাপন দিয়ে প্রবন্ধ করে এনআইডি সংক্রান্ত সেবা প্রদানের নামে প্রতারণার ঘটনা ঘটছে, যা অনাকাঙ্ক্ষিত। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে অনেক অসাধু ব্যক্তি বা দালাল চক্র ফেসবুকে বিভিন্ন ধরনের এনআইডি কার্ড সংশোধন করে দিবে বা নতুন এনআইডি কার্ড তৈরি করে দিবে, এই সকল বিষয়ে নাগরিকদের কাছ থেকে অর্থ হাতিয়ে নিচ্ছে বা প্রতারণা করছে। তবে এই বিষয়টি বাংলাদেশ নির্বাচন কমিশনের নজরে আসে, তাই নাগরিকদের এনআইডি সেবা সহজ করার জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন এনআইডি অনলাইন সেবা চালু করেছে। তবে বাংলাদেশের কোনো নাগরিক যাতে ফেসবুকে কারোর সাথে এনআইডি সংশোধন নিয়ে কারোর সাথে যাতে শরণাপন্ন না হয়, সেজন্য সবাইকে সতর্ক থাকার জন্য অনুরোধ করছে। তো এখানে যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রকৃতপক্ষে নির্বাচন কমিশন সচিবালয় কর্তৃক পরিচালিত Bangladesh Election Commission Secretariat page link W W dot Facebook dot com slash Bangladesh E C S এবং জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ ও আইডিইউ এর প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে কর্তৃক পরিচালিত National I D card page link W W dot Facebook dot com B D dot N I D দুটি পেজে ভোটার তালিকা হালনাগাদ করানো, জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত বিভিন্ন তথ্যাদি ও ভিডিও কন্টেন্ট নিয়মিত প্রচার করা হয়। এই দুটি পেজ ছাড়া অন্য কোনো ফেসবুক পেজে এনআইডি সংক্রান্ত সেবা গ্রহণের বিজ্ঞাপনে প্রলুব্ধ হয়ে প্রতারিত না হওয়ার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ নির্বাচন কমিশনের দুটি মাত্র পেজ রয়েছে। এই দুটি ফেসবুক পেজে নাগরিকদের এনআইডি সংক্রান্ত বিভিন্ন বিষয়ে তথ্য দিয়ে থাকে বা ভিডিও কন্টেন্ট তৈরি করে থাকে। এছাড়া বাংলাদেশ নির্বাচন কমিশনের আর কোনো ফেসবুক পেজ বা ফেসবুক আইডি নেই। এই দুটি পেজেই শুধুমাত্র আপনি এনআইডি সংক্রান্ত বিভিন্ন তথ্য কমেন্ট করে বা মেসেজ করে জানতে পারবেন। সেক্ষেত্রে কোনো ধরনের সার্ভিস চার্জ প্রয়োজন হবে না। শুধুমাত্র নাগরিকদের এনআইডি সেবা সহজ করার লক্ষ্যে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে এই দুটি ফেসবুক পেজ শুধুমাত্র নাগরিকদের তথ্য দেওয়ার জন্য ক্রিয়েট করা হয়েছে, যা এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে।
এছাড়া আর কোনো ফেসবুক পেজ বাংলাদেশ নির্বাচন কমিশনের অধীনে পরিচালিত হচ্ছে না। বাকি যতগুলো আইডি রয়েছে সেই সকল আইডি থেকে এনআইডি সংশোধন করে দিবে বলে সাধারণ নাগরিকদের কাছ থেকে অনেকে অর্থ হাতিয়ে নিচ্ছে। তাই বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকদের অনুরোধ করা হচ্ছে যে কেউই অন্যের প্ররোচনায় কেউ এনআইডি সংশোধন নিয়ে কারোর সাথে লেনদেন করবেন না, বা যদি লেনদেন করে থাকেন তাহলে একমাত্র এটা আপনার ব্যক্তিগত বিষয়। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে সকল নাগরিকদের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দেওয়া হয়েছে কেউ ফেসবুকে এনআইডি সংশোধন নিয়ে কারোর সাথে লেনদেন করবেন না। যদি করে থাকেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, এর জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃপক্ষ দায়ী থাকবে না। সুপ্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে সংবাদ বিজ্ঞপ্তিটি আপনাদেরকে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হলো। কেউ কারোর সাথে এই বিষয়ে অর্থ লেনদেন করবেন না, কেননা বর্তমানে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে এনআইডি সেবা সহজ করার লক্ষ্যে অনলাইন সেবা চালু করা হয়েছে। আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সংক্রান্ত সকল বিষয় অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি আপনি নিজে না পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনার এলাকার নিকটস্থ ইউনিয়ন পরিষদ বা ডিজিটাল সেন্টার বা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি সংক্রান্ত বিষয় অনলাইনে আবেদন করতে পারবেন বা এনআইডি কার্ড অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তবে কেউ কারোর সাথে অহেতুক বা অপরিচিত ব্যক্তির সাথে ফেসবুকে কারোর সাথে লেনদেন করবেন না। তো আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে সকল নাগরিকদের উদ্দেশ্যে সংবাদ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করে জানিয়ে দিচ্ছে যে কেউ কারোর সাথে অর্থের লেনদেন করবেন না। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।